ও ও মা গো, গেছিলাম রে ভাই, এখনই ঢুকে গেছিলাম।
অন্য অন্য হাটে যেমন মনে করেন ত্রিপল আর্ট কমিটি করে দেয়, এই আর্ট কমিটির কোনো ব্যবস্থা নাই নিজের আর্ট।
হুম হুম হুম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আপাতত আছি হলো আমাদের পুরান ঢাকার রহমতগঞ্জ হাটে। এই যে মানে আসি কিছুক্ষণ আগে, আর যে বৃষ্টি পড়তাছে, মানে আমি বাসায় ছিলাম কিন্তু মানে বৃষ্টির জন্য আমার খুব খারাপ লাগতাছিল যে হাটের মধ্যে যে গরুগুলা আছে বা যেগুলা হাটে আগে আগে আইসা পড়ছে, মানে ওই গরুগুলার অবস্থা কি, বা রাখালদের যারা আছে, ব্যাপারী যারা আছে, তারা কি প্রিপারেশন নিতাছে। আমি দেখি যে এই জায়গায় তিনটা গরু আছে, আমি যা দেখি ওদের সাথে একটু কথা বইলা জিজ্ঞেস করি যে কি আসল বিষয়। তো মামু এই তিনটা গরু লইছো? হ্যাঁ, মানে এই যে বৃষ্টি যে পড়তাছে, টানা 2 দিন বৃষ্টি পড়লো, আজকে আবার বৃষ্টি পড়তাছে, মানে এটার গরুগুলার তো অবশ্যই কষ্ট হইতাছে, তোমাগো কষ্ট হইতাছে।
জি হ্যাঁ, কষ্ট অনেক অনেক কষ্ট অনেক। এই যে যেমন এই যে দেখতেছেন না তলে কেদা, আমাকে ওই যে গরু পালছি ওই জায়গায় কিন্তু তলে একেবারে ফ্লোর, উপরে ফ্যান একেবারে, কিন্তু এই জায়গায় এসে এই আর
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা একটা গরু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসলে গরুরও খুব কষ্ট হয়।
আস্তে আস্তে খুব কষ্ট, আবার এই টাকা কষ্ট আমাকেও থাকা কষ্ট। অন্য অন্য হাটে যেমন মনে করেন ত্রিপল আর্ট কমিটি করে দেয়, এই আর্ট কমিটির কোনো ব্যবস্থা নাই, নিজের আর্ট কমিটি ইয়ে করছি, ত্রিপল টানাইছি, এই আধা বাড়িতে দর ঠর করলে
হুম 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 হুম। আচ্ছা মামু, মানে তুমি কি চাইতাছো এই হাট কমিউনিটি যদি আমার ভিডিও দেখে, মানে তুমি কি সুযোগ সুবিধা চাইতাছো এই মানে কমিটির থেকে?
হ্যাঁ সুযোগ সুবিধা চাইতেছি আর্ট কমিটির কাছে, যে আমাকে যে যারা গরু যারা নিয়ে আসে আমাকে এলাকা ভিত্তিক, সবাই তো দূরে দূরে গরু আনিয়ে আটটা ভরে, তবে এগুলো সুযোগ সুবিধার জন্য যেমন যে বালির ব্যবস্থা, বাঁশের ব্যবস্থা, এই ত্রিপলের ব্যবস্থা যদি এটা করে সবচেয়ে আমাকে জন্য বিশাল বড় একটা উপকার হবে।
হুম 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 হুম। তিনটা গরু আছে না আরো আইবো?
তিনটা গরু, আমার তো তিনটা গরু না, আমার গরু কালকে আসবে।
ও, কালকে আরো গরু আসবো।
আর এ আর এখানটা মনে করেন যে মাঝের ওই যে সাইনবোর্ড দেওয়া আছে, ওই যে মাঝের মাতব্বর, এটা আমার কাকা, এখানে আমাকে 300-400 গরু আসবে তবে এই জায়গায়।
হ্যাঁ ওদিকে। হুম। আচ্ছা আচ্ছা, 300-400 গরু আসবো।
কিন্তু আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আইছি, একবারে আমার গাড়ির সমস্যা করে রয়েছে, এই জন্য আমরা ধাপে ধাপে আইছি।
হুম হুম হুম।
সমস্যা এই যে এই গরু আমাদের, ওই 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 গরু আমাদের, এখানে আর কি মনে করেন 300-400 গরু থাকবে আমাদের, কিন্তু সুযোগ সুবিধা আমাদের ব্যবস্থা খুব খারাপ।
আচ্ছা ওদিকে, ওখানে। হুম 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 হুম। আচ্ছা, হাটের যদি কেউ এই ভিডিওটা দেখা থাকেন, অবশ্যই যারা আমাদের আস্তে আস্তে গরু নেওয়া, মানে আপনারা যতটুকু পারেন একটু হেল্প করেন তাদেরকে।
আমাকে সহযোগিতা করে। হ্যাঁ, যেমন বালি দেয়, 1 নম্বরে বালি, দ্বিতীয় নম্বর বাঁশ, তৃতীয় নম্বর ত্রিপল, এই তিনটে দিলে আমার আর্ট কমিটির কাছে বিশাল একটা পাওনা হবে।
হুম হুম হুম। ওয়ালাইকুম আসসালাম। কত চাইতাছো?
তিনটে আমরা চাইতেছি তো, এই দুইটা, এই দুইটা ছোট তো 5.5 চাইতেছি।
হুম, দুইটা 5.5।
হ্যাঁ,
আর এটা
এই জোড়া চাইতেছি 3.5।
জোড়া, এই জোড়া চাইতাছো 3.5, আর ওই জোড়া চাইতাছো 5.5।
হ্যাঁ হ্যাঁ
6-7 দিনের মতো আছে। এটা আপনার আরো কাস্টমার আসবো, তখন একটা 8 পিচ করে যাদের নেওয়ার নিয়ত থাকবো তারা এটা মানে ওই ন্যায্য দামে নিয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এমন আছে এমন একটা ওই রকম একটা, এটা কোরবানির জিনিস, অত এই শ্রেণীর জিনিস, এটা টাকায় ওজনে কোনো বিক্রি হয় না। অনেক সময় মুরব্বীরা করে দৌড়ে কোরবানি দেয়।
মানে আপাতত একজনের সাথে কথা বললাম, দেখি ব্যাপারী যারা আছে কথাবার্তা বলি। মানে আসলে এটা খুব খারাপ লাগে শুই না যে হাটের কর্তৃপক্ষ থেকে ওনারা হেল্প চাইতাছে কিন্তু হেল্প পাইতাছে না। একটু ঘুরে মুড়ে দেখি ওনারা চাই 400 গরু আনবো। সেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই মাঠে গরু দেখতে আসছেন?
হুম।
কোন জায়গাতে?
কে আমি?
জি।
আমি কোন জায়গা থেকে গেছি? আমি আসছি হলো তোমার ইটালির থেকে।
তো
হুম। ইটালি চিনছো কই? কই কত? এই যে চকবাজারের থেকে আইছি।
চকবাজারে নিয়ে আপনি ইটালি কোন, এটা কি হইলো? হ্যাঁ,
আল্লাহ, তো ঢাকা চকবাজার, রাইট। আরো বৃষ্টি বাড়া মানে বাইরে গেছে। ও ও মা গো, গেছিলাম গা রে ভাই, এমনই ঢুকে গেছিলাম গা। বাংলাদেশের ওয়েদারের অবস্থা একটু খারাপ, একটু না ভালোই খারাপ। মামু কয়টা গরু আনছো?
আমি 60টা।
হ্যাঁ, এই যে বৃষ্টির মধ্যে তোমার ঝামেলা হইতাছে না মামু?
হেভি কষ্ট,
কষ্ট হইতাছে নাকি? মানে তোমাগরও কষ্ট হইতাছে, গরু গরু কষ্ট হইতাছে।
আমাদের ছাড়া গরুর কষ্ট বেশি।
ওইটাই আমরা তো মামু কথা কইতে পারি, আমরা কইমু যে আমগোর কষ্ট হইতাছে, কিন্তু তো কথা কইতে পারতাছে না।
তো আমাদের প্রচুর কষ্ট হয়েছে এই বছর।
হ্যাঁ,
অবস্থা দেখছেন কি?
আরে তো আমি এটার লেগেই ঘুরতাছি যে মানে কি অবস্থা হাটের, মানে খুব খারাপ একটা অবস্থা। না থাকো মামু তাহলে। আসলে এমন একটা পরিস্থিতি, মানে সবাই কাজ করতেছে, আর মানে আমি যখন কোনো মানে এইসব নিয়ে কাজ করি, মানে কেউ যদি এসে কোনো কথাবার্তা জিজ্ঞেস করে বা তখন একটু মানে মিজাজ খারাপ হয়। তো আমি চাইতাছি না যে কারোর মিজাজ খারাপ করতে। অবভিয়াসলি ওরা একটু ব্যস্ত আছে, মানে এই যে যেরকম এই জায়গাটা মানে ওনারা বাঁশ কাটতাছে, বাঁশ বানতাছে, গরুগুলা ভিজতাছে, ওনার কষ্ট হইতাছে, এই যে তেলপার টেলপার লাগাইতাছে। তো এটার জন্য মানে আমি কি বলবো, যাই বাসায় চলে যাই। ভিডিওটা এতটুকুই থাকুক। আমি জানি না ভিডিওটা পছন্দ হইব কিনা, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আসসালামু আলাইকুম।